এখানে আমি আগে বসছিলাম তুমি বসলা কেন এইবার যদি কিছু বসো কোনো সমস্যা নাই এই এটা কে겜 বিউ হয়ে যাব নাকি পরে কি মাপ করবে আমার এটাতে কি বিশ্বাস আছে নাকি হ্যাঁ সামবা ওই জোনকিনাতো দূরের কথা কয়টা ললিপপ কিন্না রাখছে এটাই অনেক সাম্বা আবার আজকে আমাদের প্রথম ক্লাস তো আমরা সবার সবার নাম বলে শুরু করব ওকে অন্তলু আমি শিখা আমি ইভা আমার নাম আমি আলো আমি জমবি ফাজিন বসো

হ্যাঁ হ্যাঁ দেখছো না বলতে রে আবার কান্ন করে দিতে বল ওর ওর মাথায় চুল নাই দেখছো টাকু হুম পুরো কালো লুল ভুতুর মত এটা তোমার জন্য বাট ফ্রি না ইউ হ্যাভ টু পে ফর ইট বাট আমার কাছে কোন টাকা নাই চকলেট বিস্কুট নিবা না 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 আমি চাই তোমার টাকো মাথায় আমার গালটা ঘষতে চাই আই লাভ ইট এই ললিপপ খাওয়া শেষ লাঠিটা আমাকে দিবা কেন কেন কারণ এটা দিয়ে বাঁশি বাজানো যায় আমি বাঁশি বাজাবো না দেব না শুনো শুনো দেব দেব। ওকে দাও

কে মোরের পোতলা দিয়ে আমার সো কেন হ্যাঁ ও আমার ব্যাগে আগে রাখা দিছি কেন এই জন্য তুমি এই সব তুবলা পোতলি দি আমার বা হ্যাঁ নাও আই উইল শো ইউ মাই রিয়েল পাওয়ার মাদে জি ম্যাম তুমি ছোট হাতের বি আর ডি উল্টো লিখছো কেন কালকে না কতবার শিখাই দিলাম দাঁড় ধর এই আলো ধরো তোমার নাম তুমি আলো না লিখে আলো লেখছো কেন মামি তো আগলে যেতে যাই এই সব কি ভাষাব্যাদব বলো ওয়াশরুমে যাব হি

পরারাম ওকে ঠাস ঠাস করে সাপোর্ট দিছে ওহো মা হাতি জানো কি হইছে তুমি আমার ব্যাগ ফেলে রাখেন এর ভিতরে ধর্ম বই আছে জানো না জলদি সালাম করো আসসালামু আলাইকুম এমেনা চুম্মা দেয় বলতে হয় আসসালামু আলাইকুম

আমার বাসা একটা রোবট পুতুল আছে জানো এটা রাতে একা একা হাইতা আমার কাছে আছে আবার কথাও বলে আবার আয়রন ম্যানের মতো উঠতেও পারে এগুলো সত্যি না সত্যি না কিন্তু আমার বাসার পাশে একটা জুম্বি আছে জানো ওরা নিশি রাতে বের হয় জানো মানুষের ব্রেন খাওয়ার জন্য এগুলো সত্যি না সত্যি না সত্যিকারে জম্বি দেখতে কি কালার আমি তো জানি না ওই সময় তো আমি ঘুমায় থাকি এই বললাম না শুধু হয়ে বসো আমার বাসার পিছনে একটা বিশাল বড় ডাইনোসর আছে ও ছুটি হয়ে গেছে সামনের বছর থেকে এই স্কুলে রাখবো না আমার ছেলেকে ভাবি কেন ভাবি কি হইছে এইখানে পড়তে পড়তে আমার ছেলে আইতাছি গেসি খাইতেছি বলা শিখে গেছে জানেন এমন খাসরামিটি স্কিল লেগে মানছি সামনে আজ যাই ভাবি কাল দেখা হবে আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না ইয়ামিন এখনো ট্যাব রাখো নাই জলদি ঘুমাও এখন আর মাত্র পাঁচ মিনিট জলদি যাও প্রতিদিন লেট করো তুমি স্যার কিন্তু বলে দি স্যারটার পরে গেলে আর স্কুলে ঢুকতে দিবে না ওয়াও ইপি ইপি মানে কি এমনি এখন আর স্কুলে যাইতে মন জানা কেনা খালি ঝাড়ি দেয় মিস আর মা দিলে তো অল টাইম কানে ধরায় তাইলে ও বলছে কালকে আর স্কুলে আসবে না তাইলে আমি একা একা জায়গায় কী করবো পরে আমার লেখা লেখা দিবে কে তুমি স্কুলে ওরে সব কিছু লেখাও আহা শূন্য পাখি বুইরা এগুলা করে না দূর ঢংসক বন্ধ এখনই পড়তে বসো আমার কি যে ঘুম ধরছে চোখ খোলাই রাখতে পারে না আজকে পুরো ঠিক টাইমে আসছো সবার সামনের বেঞ্চে বসবে আজকে যাও কিন্তু তুমি তো আমার ব্যাগই আনো নাই আগে বলো নাই কেন কারণ তুমি বলছো কোনো কথা না চলো এখন আবার যাইতে হবে বাসায় মাহাদি দাঁড়াও আমরা লাবানন কি লাগছো এটা গাদা কোথাকার মুসা এটা রাবার দিয়ে এটা রবার্ট না ম্যাম এটা ইরেজার চুপ করো বেশি বুঝো তুমি মাহাদি ভুল করলে প্রতিদিন আপনি না ঠিক করতে বলেন তাই আমি বলছি খালি মুখে মুখে কথা বলে কান ধরে দাঁড়াও আমার কান অনেক নরম বেশি দললে যদি চ্যাপটা হয়ে যায় আজকে তোমার খবর আছে

আমার একটা বাচ্চা তার সবার সামনে ওকে কান ধরাইছে জাস্ট আপনার কাছে এই পাওয়ার আছে তাই তো আপনার কাছ থেকে বাচ্চারা কি শিখবে যে বড় মানুষ ভুল হোক বা ঠিক তারা ছোটদের সাথে যাই তাই করতে পারবে না পরে এগুলাই তো বড় হয়ে র‍্যাগিং করা শিখে যে পাওয়ার খাটাইতে হবে সবখানে তাই না আপনি এগুলোর দিকে নজর না দিয়ে উল্টা গার্ডিয়ান ডেকে বিচার দিতেছেন আব্বা আপা একটু একটু শান্ত হন প্লিজ প্লিজ এমনি ও অনেক বেশি দুষ্টামি করে ক্লাসে এটাই তো স্বাভাবিক চার পাঁচ বছরের একটা বাচ্চা ম্যাচিওর মানুষের মতো আচরণ করবে এসব মেনে নিতে না পারলে তো আপনার কিন্ডার গার্ডেনের টিচার হই উচিত না এনিওয়ে আমার বাচ্চাকে আর কাল থেকে পাঠাবো না এখানে না আসলে তো আরও বেশি ভালো আমি শুনে ফেলছি জি স্যার এ আমিনরা একটু কল করবে ঠিক আছে আ আপনি স্কুলে পড়েন আমি স্টুডেন্ট না আমি তোমাদের নতুন টিচার তাই হুম আপনি কি ললিপপ লাইক করেন করি তাহলে শুনেন আমি আপনাকে প্রতিদিন একটা করে ললিপপ দেব যদি আপনি আমারে বকা না দেন আগে টিচাম শুধু ওরে ঝাড়াই দিত আর হাই বেঞ্চে দাঁড়া করায়িতায় তাইও স্কুলে আসতে চায় না আরও না আসলে আমার সব সময় ঘুম আসে আর শুধু ঘুমাইলে আমি পড়ব কখন ওকে ডিল Really? Thank you so much!